মার্কিন যুক্তরাষ্ট্রে এইচ ওয়ান বি ভিসার জন্য সাম্প্রতিক এক লাখ ডলারের নতুন ফি ঘোষণা করা হয়েছিল। এই ঘোষণার পর দেশ ও বিদেশে শিক্ষার্থী এবং প্রযুক্তি খাতের কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব অভিবাসন দপ্তর এখন স্পষ্ট করেছে, এই ফি বর্তমান এইচ ওয়ান বি ভিসাধারী মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে না। USCIS জানিয়েছে, নতুন ফি শুধুমাত্র বিদেশ থেকে নতুন এইচ ওয়ান বি আবেদনকারীদের বা যারা অনুমোদনের আগে দেশে ফিরে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। নিয়োগকর্তারা আবেদন করতে পারবেন যদি কর্মী বিশেষ গুরুত্বপূর্ণ হন। এই নির্দেশ ভারতীয় শিক্ষার্থী এবং এল ওয়ান ভিসাধারীদের জন্য বিশেষ সাহায্য হিসেবে দেখা হবে। বিশেষজ্ঞদের মতে, এই নির্দেশ শিক্ষার্থীদের মধ্যে নিরাপত্তা ও নিশ্চয়তা বৃদ্ধি করবে। ভারতীয় শিক্ষার্থীরা H one B visa fee নিয়ে এখন দুশ্চিন্তামুক্ত থাকতে পারবেন এবং তাদের শিক্ষা ও কর্মসংস্থান পরিকল্পনা আরও সহজভাবে এগিয়ে নিতে পারবে। এই আপডেটের ফলে ভারতের শিক্ষার্থী ও প্রযুক্তি কর্মীরা বুঝতে পারছেন যে নতুন ফি থেকে মুক্ত। USCIS এর স্পষ্ট নির্দেশনা অনুযায়ী যারা ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন বা এফ ওয়ান ভিসা শিক্ষার্থী হিসেবে স্ট্যাটাস পরিবর্তন করতে চাচ্ছেন, তাদের ওপর নতুন ফি প্রভাবিত হবে না। শুধু বিদেশ থেকে নতুন আবেদনকারীদের ক্ষেত্রে এই ফি প্রযোজ্য হবে। সংক্ষেপে, মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় শিক্ষার্থী এবং কর্মীদের জন্য একটি বড় রিলিফ। নতুন নিয়ম শিক্ষার্থীদের জন্য শিক্ষা ও কর্মসংস্থান পরিকল্পনায় নিশ্চয়তা এনে দিচ্ছে, যা সাম্প্রতিক ঘোষণার কারণে তৈরি বিভ্রান্তি কিছুটা হলেও কমবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।